কই লিজু
有人，
বাইরে করিলে খেলা গেলিছে।
এই এই কোনা লাগা লিছে রে। এই
কপাল পোড়া।
বোর ভাই তুই আমার ইয়ার তারিখ দানি।
তোর ওজন বাড়ি গেছে, তুই তা করিস না, ডালো বলে বেশি যাইস না, পাতলা ডালো বাইঙ্গা দিয়ে পড়বে চলো। এই লাম
লাইট ক্যামেরা মামা বালা আত মিলো আত মিলো মামা, আত মিলো আত মিলো আত মিলো যাই, আত মিলো যাইবি কি? আত মিলো সুন্দর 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 রে মামা, সুন্দর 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 উবা সুন্দর উবা।
উইতো না পিছলা পিছলা এটা। এই পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে। এই হা বইলা হা বইলা, হাট হাট হাট। এটা টিয়ার দেবে, এই এটা টিয়ার দে, এটা টিয়ার দে।
এ মাগির ফাইন, এ মাগির ফাইন, লুপ পালিস মাগির ফাইন।
এ ওটা
হালকা জাম লই আবার দূরে চলা সুরা
ওটা অনেক অনেক সাইয়া অনেক কাকা কাকা রাখছি রে, ওদে দেখছো নি অনেক কাকা ডাকে।
কাকা কাকা তোমার
有人，
এটা আয়া ফাইলিছো এলাই তো কইতাই কে খাইতাম রে?
এ না না
না মামা।
চল ভাই, সময় নাই। কইটা রাম পারতাম
তা ও চুত মানে তুই ই কি নয় ইয়ে।
এ কই বেগুক না লঙ্গি গুল উঠবাই, লঙ্গি গুল লঙ্গি গুল লঙ্গি গুল জাকা দিবা সব। আরে একবার আগাত দিয়ে দু গুদুরে জাকা দিবা, লাস্ট সব বাটি দাও, ঠিক আছে?
ও যাও যাও যাও, তেরফাল আনা গেছে গাইস, আমরা এখন জাম পারবো।
এ খালি ওবাই দিও, ওবাই দিও দিও।
তো গাইস তেরফাল আনিছি আমরা, এখন জাম পারমু। তো আমরা জামপাড়া শুরু।
এ মাগির ভাই
আমাকে বা
有人，
ওই যে ওই
ও বিজয়, তুই লাগা দিছিস নি ওটা?
যা যা দে
হালা ডিজে তো গাছের উপরে জায়গা আইবে বেটা লা।
হ্যাঁ ইয়া, এ দেখো বড় ডাল থেকে সারেন নাই, হে উঠছে গাছও বাল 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 তো জাম পারবো।
বারাই রে ওই ওই
ওই
তুই বললে কেস লুক বলে সমস্যা নাই। এ এ জোরে
ও নো, কি বালে লাগাতেছে ওই বাল বিয়া এটা করি তুই বড় গাছও।
আরে আরো দাও দি এই গাছ।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গাইজ, বরাবর মতো একটা ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হইলাম আপনাদের সাথে। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবা। তো গাইজ, আজকের ব্লগ ভিডিওটা হইলো গিয়া আমরা আমার বন্ধু ফয়েজার বাড়ি একটা গাছ আছে, জাম গাছ, বড় জাম গাছ। তো আমরা এখানে জাম পাড়া যাইমু। তো অলরেডি আমরা জাম পারছি। আর এই বড় বিষয় হইলে গিয়া জামের গাছের খান্দাত আসলো ফুলতানিতের মাঠ। তো তারা কিতা করছে, আমরা জাম পাড়া দিকে তার সাথে সাথে খেলাধুলা বন্ধ করে বাঁচাইছে। তো আমার পরে আমরা যা ডিস্টার্ব করলো আর কি, তোর ফলে ভিতরে তোরা জাম পরে তো আমরা পাই, তোর ফলে বারাতে তোরা একটাও পাই না, নাই। তো বন্ধু নিজে এদিকে জাম গাছের লগে ডালের লগে যুদ্ধ করিয়া হে ক্লান্ত লামছে। আর পরে যেদিকে জাম লইয়া গেছে কি, আর আমরা এদিকে তোমার মনে করো দেখলাম তার অবস্থাটা, তারা কি যে পরিমাণ যন্ত্রণাটা আমরা দিল। তো আমরা অলরেডি বাড়িতে আইলাম জাম লইয়া, এখন জাম দোয়ার ফালা। তো আমরা তিনজনে মিলিয়া দইরাম, আর খালা জামটি আলাদা করলাম, আর লালটি আমরা খাইতাম না, কারণ জাম যেহেতু বেশি, খালা জামটি বাচ্চা বাচ্চা আমরা খাইমু, বাচ্চা বাচ্চা আলাদা করমু। তো আলাদা করলাম, আর একটা বলের মধ্যে জাম লইয়া খালা জামটি আমরা আনলাম ঘরের ভিতরে। ঘরের ভিতরে আইনা রিজরে জিজ্ঞা করলাম, কারণ হে অনেক কষ্ট করছে, গাছে উঠছে, গাছে উঠে লাড়া চাড়া দিছে। তো তারে জিজ্ঞা করলাম যে মরিচ কম হইব না বেশি হইব, কইলো বেশি দেও। তো বেশি মরিচ বেশাইয়া দেয়া আমি মাখাইলাম। তো আমার দায়িত্ব পড়লো মাখানি। তো আমি তো মাখানির দায়িত্ব পড়লে তো আমি খসলাই বসলাই রাখি না। তো আমি দিলাম বালা করে খসলানি, বালা করে এখানে ডলিয়া ডলিয়া এখানে বিসি বা করিলাম। বিসি বা কইরা পরে এখানে তোমার রিজয়ের মন মতো দিব, কারণ হে খুব কষ্ট করছে, গাছও উঠছে, হে বিয়াইতা বেটা। তো গাইজ, সবশেষে বিয়াইতা বেটার তো কথাও রাখা লাগে। আর এদিকে আমার বাতিজি মিমরে আর আখটানি জান নাই, বেটি জিবরা পানি আইছে, কত পরে পরে লুকায় লুকায় খায়, আমরা দেখি। আমি আর পরে যে আসছি আর মজা লইয়ার। তো গাইজ, সব শেষে বর্তার একটা লুকিং আইছে, মজার দেখার মতো, আর মজা হয়েছে যে বুঝাও যার যে বর্দা একটা লুক আইছে।
শেষ টাইম ফিনিশিং, এখন আমরা খাবো।
তো সব শেষে আমরা এই মাখানি শেষ, ক্লিয়ার। তো এখন ঘরের ভিতরে যাইমু, রিজয়ের হাতাত লই রিজয়ের সারপ্রাইজ দিমু, আর আমরা সবাই মিললা খাওয়ার চেষ্টা করবো।
মুখের এক্সপ্রেশন
তো গাইজ, এই লেগে আমরা খাওয়া শুরু।
নেও খাও।
আর কত সময় খাওয়ার পরে মুখের খালুল সব শেষ সবের, আর ও আমরা খাওয়া শেষ। আর সবাই ভালো থাকবে। ওকে, টাটা।